নমস্কার। শুধুমাত্র 10 পা নয়, তার চেয়ে অনেক বেশি আমি হেঁটেছি দিব্যেন্দুর সঙ্গে। খানিকটা হৃদ্যতা হয়েছে বলা যায়, কিন্তু তার নাম সৌহার্দ্য নয়। তবু এই কাজের ভারটা আমারই ওপর চাপালো দিব্যেন্দু। আমাদের জাত একেবারে আলাদা, না মেলে রুচিতে, না মেলে জীবনযাত্রায়। তবু আমার উপর ওর অসীম শ্রদ্ধা। আমি ভিন্ন গোত্রের বলেই বোধহয় এই শ্রদ্ধাটা, নিজের দলটার উপরে ওর বিশ্বাস নেই বিন্দু মাত্র, এমনটাই হয়ে থাকে সম্ভবত। তবু প্রতিবাদ করেছিলাম আমি। আরে এসব ফ্যাসাদে আবার আমাকে কেন? না দাদা, আপনি যান, এখানে আপনিই আমার গার্জেন। তোমার বাবাকে চিঠি লিখে দাও না, বহরমপুর তো দূরে নয়, স্বচ্ছন্দে এসে দেখে যেতে পারবেন। দিব্যেন্দু বললে, আপনি জানেন না বাবাকে, এ ব্যাপারে ভয়ঙ্কর লিবারাল তিনি, আমার ইচ্ছার উপরই ছেড়ে দিয়েছেন সব। তবেই তুমি নিজেই যাও না। না সুকুমার দা, সে ভারী বিশ্রী লাগবে আমার। ভদ্রলোকের সঙ্গে যদি পরিচয় না থাকতো তাহলে না হয় বন্ধু টন্ধু সেজে যেতে পারতাম একরকম করে, কিন্তু সে পথ তো বন্ধ। কাজেই এ ব্যাপারে আপনি ত্রাণ করতে পারেন আমাকে। হ্যাঁ না যা বলবেন। কিন্তু আমি বিব্রত হয়ে বললাম, এত বড় দায়িত্বটা কি আমার দিক থেকেই নেওয়া উচিত? সারা জীবনের ব্যাপার, একবার ফাঁস আটকে গেলে আর খোলবার উপায় থাকবে না। শেষে তোমার দুঃখের পাপটা অনুতাপ হয়ে চেপে থাকবে আমার ঘাড়ে। কিছু ভাববেন না সুকুমার দা, একটা দার্শনিক ভঙ্গি করলে দিব্যেন্দু। অত বাজে সেন্টিমেন্টাল নই আমি, এটাকে আমি জীবনের একটা আনুষঙ্গিকের বেশি মনে করি না। কাজেই ব্যক্তিত্বের বিরোধ বাঁধলে কম্প্রোমাইজ করে নিতে পারব। তাছাড়া অনেক দেখে শুনে নিয়েও তো ঠকে মানুষ, কাজেই ডার্ক হর্সই ভালো। এমন সহজিয়া দৃষ্টিভঙ্গি যার বোঝানো সম্ভব নয় তাকে। তবু শেষ চেষ্টা করলাম একবার। এ চাইতে তোমার কাউকে পাঠালে। ছেড়ে দিন ওদের কথা, মুখ বিকৃত করল দিব্যেন্দু। অপদার্থ সব, ক্লাবে আড্ডা দেওয়া, অফিস তত্ত্ব আর সস্তা স্নাবারির রুটিনে বাঁধা দিন ওদের। অত্যন্ত ডিসেন্ট হবার চেষ্টা করে বলে বোধহয় ডিসেন্টির বালাই নেই কিছু। না না, ওদের দিয়ে চলবে না। আপনি যান সুকুমার দা, বিবেচক মানুষ আপনি, ভুল আপনার হবে না। ওদের পাঠালে হয়তো খামোকা খানিকটা অপমানই করে আসবে ভদ্রলোকদের। আমি হাসলাম। একটু অবিচার করছো নাকি বন্ধুদের উপর? একেবারেই না, দিব্যেন্দু তাচ্ছিল্য ভরে বলল। রোজই তো দেখছি কি না, গিয়ে হয়তো ফস করে বুড়ো ভদ্রলোকের মুখের সামনেই পাইপ ধরিয়ে জিজ্ঞাসা করতে থাকবে।
ওয়ালস নাচতে পারেন কি না, ও নীলের নতুন নাটকটা সম্বন্ধে আপনার কি মনে হয়, বার্নার্ড শ বড় না রবীন্দ্রনাথ বড়, স্যালাড কি করে তৈরি হয় বলুন দেখি। না, আপনাকেই যেতে হবে সুকুমার দা, মনে প্রাণে খাঁটি বাঙালি আপনি, আর ব্যাপারটা বাঙালি মতো হলেই আমি খুশি হব। দেখলাম কিছুতেই ছাড়বে না, রাজি না হয়ে উপায় রইল না অগত্যা। বিপন্ন মুখে গায়ে চড়িয়ে ফেললাম জামাটা। আশ্বাস দিয়ে দিব্যেন্দু বলল, কিছু ঘাবড়াবেন না সুকুমার দা, ৮ বছর যখন জেল খাটতে পেরেছেন তখন এ পরীক্ষাতেও তরে যাবেন নিঘাত। দুর্গা নাম করতে করতে চলে যান, আমার মরাল সাপোর্ট রইল। থাক, তার আর দরকার নেই। আমি পথে বেরিয়ে পড়লাম। অপরাধের মধ্যে একই বাড়ির দুটি পাশাপাশি ফ্ল্যাটে বাস করি আমরা। আমি একটা খবরের কাগজের অ্যাসোসিয়েট এডিটর, আর দিব্যেন্দু সবে ঢুকেছে বেঙ্গল সিভিল সার্ভিসে। আমি থাকি বুড়ি পিসিমাকে নিয়ে, আর দিব্যেন্দু মুক্তপক্ষ ব্যাচেলার। আকাশ পাতাল পার্থক্য শিক্ষায়, সংস্কারে, জীবনযাত্রায়। আমার বাবা ছিলেন সেকেলে কংগ্রেস কর্মী, তার মানে নিষ্ঠা ছিল পাহাড়ের মতন। একটা স্কুলে হেডমাস্টারি করতেন, শেষ পর্যন্ত তাও ছেড়ে দিয়ে নামলেন গ্রাম সংগঠনে। ফলে যা হবার তাই হলো, প্রায় না খেয়ে মরলেন। যদিও সব কাগজেই প্রকাশিত হয়েছিল একটা করে সচিত্র শোক সংবাদ। তখন আমি ম্যাট্রিকুলেশনে পড়ি। বাপের দৃষ্টান্ত দেখে আমার শিক্ষালাভ করা উচিত ছিল, কিন্তু ঘটনাটা ঘটল একেবারে উল্টো রকমের। একদিন যখন ইংরেজ ডিপিআই স্কুল দেখতে এসেছেন, তখন বিনা বাক্যব্যয়ে আমি সোজা হাই বেঞ্চের উপর উঠে দাঁড়িয়ে গেলাম। চিৎকার করে বললাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। রাস্টিকেট হয়ে গেলাম, কিন্তু সেইটাই হলো কপালের রাজটিকা। সে টিকা আর মুছল না। ৮ বছর জেল খাটলাম তারপরে। হাঙ্গার স্ট্রাইক এবং আরও নানা রকম অত্যাচারের ফলে আলসারেশন হলো পেটে, থেকে থেকে ওঠে অসহ্য যন্ত্রণা। তাই আপাতত কিছুটা প্রশমিত হয়ে আছি। চাকরি নিয়েছি এই খবরের কাগজে। যেটুকু সময় পাই রাজনীতি চর্চা করেই কাটে। আত্মজীবনীমূলক একখানা উপন্যাস লেখবার চেষ্টা করছি। সাংবাদিকতার ফলে কিছুটা সাহিত্যিক খ্যাতি অর্জনের স্পৃহাও জেগেছে মনের মধ্যে। মোটের ওপর নিজের গণ্ডিটির ভেতর বেশ পরিতৃপ্ত আছি আমি। ওদিকে ঝুনো সরকারি চাকুরের ছেলে দিব্যেন্দু, নিউ দিল্লির ইহবঙ্গীয় আবহাওয়ায় মানুষ। বা পেনশন নেবার আগে ছেলেরও সুরাহা করে দিয়েছেন। থাকে পাশে ফ্ল্যাটে। জুতো মচমচিয়ে আসে ওর বন্ধুরা, শব্দ করে হাসে, ফ্ল্যাশ খেলবার কলরব চলে অনেক রাত পর্যন্ত। আত্মজীবনী লিখতে বসে সুর কেটে যায় আমার, ভ্রুকুঞ্চিত করি অসীম বিরক্তিতে।
তবু একদিন পরিচয় হয়ে গেল। দেখলাম এমনিতে বেশ ছেলেটি, রক্তে রক্তে রাজভক্তি থাকলে কি হয়, একটা গভীর শ্রদ্ধা পোষণ করে দেশকর্মীদের সম্পর্কে। বললে, আপনাদের সঙ্গে কথা কইতেও আমাদের লজ্জা করে দাদা। সম্পর্কটা স্বচ্ছ হয়ে গেল দেখতে দেখতে। তেলে জলে মিশ খায় না বটে, কিন্তু তেল স্বচ্ছন্দেই জলকে বিব্রত না করে লঘুভাবে ভাসতে পারে তার উপর। রুচির পার্থক্যকে আমরা সহজ করে নিলাম সৌজন্য দিয়ে, কিন্তু তার পরিণাম এতটা গড়াবে ভাবিনি। দিব্যেন্দুর গার্জেন হিসাবে তার বিয়ের পাত্রী দেখবার জন্য আমাকেই ছুটতে হচ্ছে মহান নির্বাণ রোডে। বিড়ম্বনা বাস্তবিক। ট্রাম চলছে, আমার চিন্তাও চলছে সঙ্গে সঙ্গে। ছুটির দিন, বেশি ভিড় নেই ট্রামটাতে। একেবারে সামনের সিটটাতে গিয়ে বসেছি। বাতাসের ঝলক এসে লুটিয়ে পড়ছে চোখে মুখে। তাকিয়ে দেখছি পথের দুধারে শান্ত নিশ্চিন্ত বিকেল। সমস্ত ভবানীপুরটাই যেন ছুটির আমেজে ভরা। কারুর কোনো তাড়া নেই, যেন নিশ্চিন্তভাবে বেড়াতে বেরিয়েছে সব। একটা সিনেমা হাউসে নতুন বই খুলেছে, সেখানে এক গাদা ভিড়। নানা রঙের শাড়ি পরা মেয়েরা চলছে লঘু ছন্দে, দোকানে দোকানে ঢুকছে মার্কেটিং করতে। হঠাৎ বিষণ্ণ হয়ে উঠল মনটা। মেয়েদের দিকে তাকিয়ে মনের সামনে ভেসে উঠল একটা কাল্পনিক মেয়ের ছবি। আগে থাকতেই যথাসাধ্য প্রসাধন করা হয়ে গেছে তাকে। তারপর আত্মীয় স্বজনেরা ঘিরে বসে তালিম দিচ্ছে। কেমন করে ঘরে ঢুকে নমস্কার করতে হবে, বসতে হবে সংকোচে মাথা নিচু করে, অতি সাবধানে কেমন করে জবাব দিতে হবে নিষ্ঠুর পরীক্ষকের প্রতিটা কূট প্রশ্নের। ভয়ে দুঃখে জল এসে গেছে মেয়েটির চোখের কোনায়, বুকের মধ্যে কাঁপছে থরথর করে। ঘামে গলে গলে যাচ্ছে মুখের উপর স্নো আর পাউডারের প্রলেপ। বাঙালির ঘরে জন্মানোর অপরাধে চরম অমর্যাদায় দুর্লগ্ন গণনা করছে সে। বাইরের কারোর পায়ের শব্দ শোনা মাত্র বুকের স্পন্দন যেন থেমে আসতে চাইছে তার। সত্যি কি নৃশংসতা! দেশটা এত বদলালো, কিন্তু এই জিনিসটা যেমন ছিল তেমনই রয়ে গেল। চুল মেপে হয়তো আজকাল আর খুঁটিয়ে দেখা হয় না, উঁচু কপালে চিরুনি দাঁতে কিনা তাও হয়তো দেখা হয় না খুঁটিয়ে খুঁটিয়ে, কিন্তু নির্লজ্জ নিষ্ঠুর দৃষ্টিতে রূপ যাচাই করে নেওয়া হয়। অন্তত দেড়খানা রবীন্দ্রসঙ্গীত শোনাবার জন্য পীড়াপিড়ি করা হয়। অকারণ আর অর্থহীন সাহিত্য চর্চার চেষ্টা করতে হয় খানিকটা। এমব্রয়ডারি থেকে শুরু করে মাছের আঁশের কাজ আর শ্রীনিকেতন মার্কা চামড়ার কাজ এসে জড়ো হয় স্তূপাকারে। সমস্ত প্রক্রিয়াটার মধ্যেই যেন একটা বর্বরযুগীয় প্রথা, যেন নগ্নাঙ্গী কৃতদাসীদের প্রকাশ্যে বিক্রি করা হচ্ছে বোগদাদ কিংবা মিশরের বাজারে।
কি যে বিশ্রী লাগছিল বলবার নয়। যখন বেরিয়ে পড়ি তখন হঠাৎ পাওয়া অভিভাবকতার আত্মপ্রসাদে মনটা কিছু উৎসাহিত ছিল বোধহয়। কিন্তু ট্রাম যতই এগোচ্ছে ততই সেটা ফিকে হয়ে আসছে। না, উচিত হয়নি আসা। আর আচ্ছা ছেলে তো দিব্যেন্দু, ইংরেজি কেতায় মানুষ, সেইভাবেই একটা বিয়ে করলেই তো চুকে যেত। কখনো কখনো ওর ফ্ল্যাটে দু একটি মহিলা বন্ধুরও আনাগোনা তো দেখতেই পাই। কিন্তু কি অদ্ভুত খেয়াল, বিয়ে করবে নাকি একেবারে বিশুদ্ধ হিন্দু পদ্ধতিতে। এর মধ্যে নাকি একটা থ্রিল আছে, একটা রহস্যময়তার রোমান্স আছে। চেনা মেয়েকে বিয়ে করার কথা ভাবলে নাকি হাসি পায় দিব্যেন্দুর। ওর না হয় হাসি পেল, কিন্তু এখন যে কান্না পাচ্ছে আমার। আমি আদর্শবাদী মানুষ, সমাজ সম্বন্ধে একেবারেই আলাদা আমার দৃষ্টিকোণ। কিসের জন্য পা বাড়িয়েছি এখন একটা ঘাতক প্রবৃত্তির ব্যাপারে? তাছাড়া আমার একটিমাত্র কথার সূত্রে দুটি মানুষের ভবিষ্যৎ দুলছে। কি প্রয়োজন ছিল এমন একটা অপ্রীতিকর এবং অস্বস্তিকর ভার তুলে নেবার? কিন্তু এখন আর ফেরা চলে না, যা হবার তা হয়ে গেছে। বিব্রত মুখ তুলে তাকাতে দেখি ট্রামটা রাসবিহারীর অ্যাভিনিউতে এসে পড়েছে। বিকেলের শান্ত আলোয় দুপাশের পথে চলেছে স্বচ্ছন্দগতি মেয়েরা। ওদের পাশাপাশি একখানা লজ্জা করুণ মুখের ছায়াভঙ্গি আমাকে অপরাধী করে তুলতে লাগল। আসুন আসুন, গৌরাঙ্গবাবু আহ্বান জানালেন সসম্ভ্রমে। দর্শনের প্রবীণ অধ্যাপক, চেহারায় দার্শনিক সুলভ একটা শান্ত অসহায়তা আছে, দেখলেই বোঝা যায় এমন মানুষ যিনি ঘরমাফিক জামার বোতাম লাগাতে জানেন না, দুজোড়া দুপাটি জুতো পরে বেরিয়ে যান কলেজে। অর্থাৎ মানুষটির চাল চলন সম্পর্কে গৃহিণীর সবসময় জ্বলন্ত দৃষ্টি মেলে রাখতে হয়। মাথায় 12 আনি টাক, চোখে পুরু পরকলার চশমা। বেটে চেহারার এই ফর্সা ভদ্রলোকটিকে দেখে আমার অপরাধটা আরও প্রবল হয়ে উঠল। আমি নীরবে অনুসরণ করলাম। যে ঘরটিতে নিয়ে গিয়ে গৌরাঙ্গবাবু আমায় বসালেন তার চেহারা দেখে আরও নিরুৎসাহ হয়ে গেলাম। সাদাসিধে ধরনের বসবার ঘর, আয়োজনের চাইতে প্রয়োজনের দিকেই লক্ষ্যটা বেশি। তিন দিকে তিনটি আলমারিতে বই ঠাসা, বেদান্ত দর্শন, লাইফ ডিভাইন, কান্টের ক্রিটিক, স্পেন্সারের অরিজিন অব স্পেসিস, নিটসের জরথুস্ট্র থেকে ডায়ালেকটিক্যাল মেটেরিয়ালিজম পর্যন্ত। দেওয়ালে অবনীন্দ্রনাথের একখানা ল্যান্ডস্কেপ, বাকি কয়েকখানা কয়েকজন দীর্ঘ শুশ্রূ মানুষের ছবি, রবীন্দ্রনাথ আর বিদেশি দার্শনিকের দল।
এবারের মেয়ের সঙ্গে কি দিব্যেন্দুর কালচারে মিলবে? অধ্যাপনার আওতায় যে বড় হয়েছে সে কি নিজেকে মানিয়ে নিতে পারবে ক্লাব জীবনের আবহাওয়ার সঙ্গে? কি জানি। গৌরাঙ্গবাবু বললেন, মেয়ে আমার ভাগ্নি, বাপ মা মারা যায় মেদিনীপুরের ফ্লাডে, সেই থেকেই আমার কাছে। এখন যদি দয়া করে আশ্রয় দেন আপনারা। ছি ছি, কেন লজ্জা দিচ্ছেন? ওসব বলে আর অপরাধী করবেন না। গৌরাঙ্গবাবু বললেন, তাছাড়া আর কি বলুন, এদেশে জন্মেছে বলেই এমন দুর্ভাগ্য। আর কোথাও মেয়েদের এমন অসম্মান তো বইতে হয় না। শেষের দিকে ভদ্রলোকের স্বর উত্তেজনায় কেঁপে উঠল। দেখলাম আমার অনুমান ঠিকই, দর্শনের আদর্শ অধ্যাপকই বটেন। অনুগ্রহ করে যারা পাত্রী দেখে ধন্য করতে আসে, অপ্রিয় সত্য যে তাদের শোনাতে নেই, এর সাধারণ ধারণাটুকু পর্যন্ত নেই ওনার। আরও কিছু বলতে যাচ্ছিলেন গৌরাঙ্গবাবু, কিন্তু বাধা পড়ল। দরজার ওপারে চুরির আওয়াজ পাওয়া গেল। বুঝলাম গৃহলক্ষ্মী সতর্ক হয়েই আছেন। স্বামী যে বেফাঁস কথা বলে জিনিসটাকে কাঁচিয়ে দিচ্ছেন সেটা টের পেয়ে সতর্ক করে দিচ্ছেন। বসুন, আসছি। উঠে গেলেন গৌরাঙ্গবাবু। আমি চুপ করে বসে রইলাম। সমস্ত ঘরটায় এমন একটা শুচিশুভ্র রূপ আছে যে নিজেকে যেন একান্ত অনধিকারী বলে মনে হচ্ছে। যে মেয়েটিকে দেখতে এসেছি তার চাইতে আমি যেন বিপন্ন হয়ে উঠেছি অনেক বেশি। রবীন্দ্রনাথের মূর্তির দিকে চোখ পড়ল, যেন কঠিন ভৎসনা ভরা দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছেন। আলমারির বইগুলো যেন গম্ভীর অবজ্ঞায় নির্ধারিত করে দিচ্ছে আমার ক্ষুদ্রতার সীমানা। সংকোচের আর অবধি রইল না। জানলা দিয়ে সারা ঘরে শেষ দিনের আলো পড়েছে। সূর্য ডোববার সময় হয়ে এলো। একেই কি বলে কনে দেখা আলো? লাজনত চোখের দৃষ্টির মতন ভীরু আর করুণ, যেন দ্বিধাভরে সামান্য একটুখানি চোখ মেলে তাকিয়েছে সে। একটু পরেই সে আলো নিভে যাবে, কালো রাত্রির মতন হারিয়ে যাবে ঘনপক্ষ চোখের পাতার নিচে। এই আলোতেই দিনান্তের ম্লান ছায়ার মতন সে আসবে ঘরের গোধূলির আকাশের মতো বিষণ্ণ ললাটে, সন্ধ্যাতারার মতো টিপটি উঠবে ঝলমল করে। আয়, লজ্জা কি? আমি চকিত হয়ে উঠলাম। যে মেয়েটিকে দেখবার জন্য এসেছি আনা হয়েছে তাকে। গৌরাঙ্গবাবুর পাশে পাশে জড়িয়ে জড়িয়ে পা ফেলছে, সে আসছে। বলি দেবার জন্য তাকে নিয়ে যাওয়া হচ্ছে যেন হাড়ি কাঠের দিকে। ভালো করে আমি তাকাতে পারলাম না। কাঁচের আবরণের ওপর শেষ রৌদ্রের আভা পড়েছে, জ্বলছে রবীন্দ্রনাথের ছবিখানা। আমার উপর যেন নিষেধের সেই কঠিন দৃষ্টিটা তেমনি করেই মেলে রেখেছেন। কনে দেখা আলোয় ছায়াসঙ্গিনীর মতন যে ঘরে এসে পা দিয়েছে তার দিকে স্থূল মর্মঘাতী চোখ তুলে আমি তাকাবো কেমন করে?
বস বস এখানে। কাপড়ের খসখস আওয়াজ পেলাম। অদূরের কৌচে মৃদু শব্দ উঠেছে একটা। বসল মেয়েটি। একটা স্তব্ধতা ঘন হয়ে রইল ঘরের মধ্যে। সুকুমারবাবু দেখুন। না তাকিয়ে উপায় ছিল না এবার। ভীরু আলো শ্রান্ত রশ্মিতে মেয়েটিকে দেখলাম আমি। মাথা নত করে বসে রয়েছে। সমস্ত দেহভঙ্গির মধ্যে একটা শিথিল শ্রান্তি। পরীক্ষার পর পরীক্ষা দিয়ে আজ যেন চূড়ান্তভাবে অবসন্ন হয়ে গেছে সে। নিজেকে সঁপে দিয়েছে ভাগ্যের হাতে। শরীরে মনে তার কোথাও এক বিন্দু প্রতিবাদ অবশিষ্ট নেই। ভাঙা হাটের একটা জীর্ণ পশুর মতন সে যেন ক্রেতার হাতে নামমাত্র মূল্যে বিকিয়ে যাওয়ার জন্যই তার প্রতীক্ষা। কিন্তু এভাবে চুপ করে থাকারও কোনো মানে হয় না। শেষ পর্যন্ত স্তব্ধতা ভাঙতে হলো আমাকেই। কি নাম আপনার? নেতিয়ে পড়া মেয়েটি থরথর করে কেঁপে উঠল হঠাৎ। বিস্ফারিত করে ধরল বিহ্বল দৃষ্টি। আর্তস্বরে বললে, কুমারদা। আমার কণ্ঠ থেকে তেমনি করে বেরিয়ে এলো, মিনু। আপনি চেনেন তাহলে ওকে? আর্তনাদের মতন মনে হলো গৌরাঙ্গবাবুর গলার আওয়াজ। কনে দেখার আলোয় স্পষ্ট দেখলাম ছায়ের মতন বিবর্ণ হয়ে গেছে তার মুখ। মিনুকে চিনব না? 6 বছর আগে যখন দেখেছিলাম তখন 13-14 বছরের মেয়ে, মেয়ে নয়, শিখারূপিণী। পরিষ্কার সতেজ গলায় বলেছিল, ওরা বাবাকে ধরে নিয়ে গেছে, কিন্তু এটা বোঝে না যে একটা মানুষকে আটকালে বিপ্লবকে আটকানো যায় না। আমি সবিস্ময়ে বললাম, তোমার ভয় করে না? না। কেন করবে? ওরা যদি তোমাকেও ধরে নিয়ে যায়? জেলে যাব, সবাই যাচ্ছে, আমি পারবো না? আমি ভালো করে তাকিয়ে দেখলাম, চেহারায় এমন একটা বিশেষত্ব আছে যে এই মেয়েটাকে ভুল করার বিন্দু মাত্র অবকাশ নেই কোথাও। কৈশোরের স্বভাবসিদ্ধ লাবণ্যের উপর পড়েছে একটা আগ্নেয় প্রতিফলন। বাগালের পাশে একটা শুকনো কাঁচা দাগ কোমল মুখখানায় এনে দিয়েছে একটা স্বাতন্ত্র্য, একটা উগ্র ব্যক্তিত্বের ছাপ। আমাকে তাকিয়ে থাকতে দেখে যেন অপ্রতিভ বোধ করলো, একটু লজ্জা পেল। বললে, সে থাক, চলুন এখন। দেখি মেস থেকে লণ্ঠনটা তুলে নিয়েছে হাতে। কোথায়? সেই ব্যবস্থাই তো করতে এলাম। ফাঁকা গিন্নির মতন মুখের ওপর একটা গাম্ভীর্যের আবরণ টেনে আনল মিনু।
এ বাড়ি আজ রাতেই সার্চ করতে আসতে পারে। পাশের গায়ে ক্যাম্প হয়েছে কিনা, যখন তখন এসে হামলা বাধা এদিকে। এখানে থাকলে ধরা পড়ে যাবেন। চলুন আমাদের বাড়িতে। এজন্য এত রাত্রে একা একা এলে তোমার ভয় করলো না? ভয়? মিনু হাসল। ভয় করবো কাকে? সাপ তো, ইংরেজির চাইতে তারা খারাপ নয়। আমিও হাসলাম। পথের দাবি পড়ছ বুঝি? পড়ছি বই কি, অনেক বই পড়েছি আমি, বাবা পড়িয়েছেন। কিন্তু ওসব কথা এখন থাক, চলুন, রাত হয়ে যাচ্ছে সত্যি। পথে বেরোলাম দুজনে। অন্ধকার রাত, অল্প অল্প মেঘ জমেছে আকাশে, কিন্তু আলো নেই কোথাও। ভয়ে আতঙ্কে মূর্ছিত হয়ে আছে পৃথিবী। একটি মানুষের সারা শব্দ নেই কোনোখানে। শুধু অনেক দূরে আকাশের কোলটা রাঙা হয়ে উঠেছে একটু একটু করে। মিনু কঠোর কণ্ঠে বলল, দেখছেন, আগুন লাগিয়ে দিয়েছে। আমি জবাব দিলাম না। মানুষের উপর যা খুশি অত্যাচার করছে, গ্রাম পুড়িয়ে দিচ্ছে, লোক আশ্রয় নিচ্ছে বনে জঙ্গলে। কিন্তু এরও শোধবোধ হবে একদিন। করাক্রান্তির এর হিসেব নেব আমরা। কথাটা শুধু ছেলে মানুষের উক্তিই নয়, এ যেন সমস্ত দেশের মর্মযন্ত্রণার আকুতি। এবারেও আমি জবাব দিলাম না। আমার উপরই মোটা পুরস্কার ঘোষণা করা আছে ওদের। তাছাড়া ছেলে মানুষ মিনু কতটুকু দেখেছে তার, এর চাইতে ঢের বেশি দেখতে হয়েছে আমাকে। ক্রোধে, অপমানে আর অমানসিক হিংস্রতায় টকবক করে ফুটে উঠেছে রক্ত। গায়ের পথ ধরে চলেছি দুজনে। কালিপড়া লণ্ঠনে পথের কিছুই দেখা যাচ্ছে না ভালো করে। হুহু করে এলোপাথারি বাতাস বইছে, মাতলামি করছে দুধারের ঝোপঝাড়, কিন্তু কোথাও জনপ্রাণীর সাড়া পাওয়ার উপায় নেই। একটা আদি অন্তহীন শ্মশানের মধ্য দিয়ে শ্মশান প্রেতের মতো যেন এগিয়ে চলেছি আমরা। ওদিকে আকাশটা আরও রাঙা হয়ে উঠল। গ্রাম জ্বলে যাচ্ছে। আগুনের একটা অতিকায় শিখা হাতির সুরের মতন দিগন্তে উঠে হাউইয়ের মতো মিলিয়ে গেল। মিনু বলল, জানেন, একটা বন্দুক পেলে আমি যুদ্ধ করতে পারি ওদের সঙ্গে। ছুটতে জানো? জানি। দীপ্তকণ্ঠে জবাব এলো। হঠাৎ ওদিকে কতগুলো ঝোপঝাড়ের মাথার উপর দিয়ে আলোর একটা রেখা সরীসৃপের মতন বয়ে গেল লকলকিয়ে, যেন একটা ক্ষুধার্ত জিহবা লেহন করে নিল অন্ধকারকে। বেশ শুনতে পেলাম, স্তব্ধ আতঙ্কিত রাত্রির চেতনার মধ্যে চমকে উঠেছে একটা নিষ্ঠুর আওয়াজ, বুটের শব্দ। মিনু দাঁড়িয়ে পড়ল। আসছে। আমি বললাম, হুম। তাহলে? বিদ্যুৎ বেগে হাতের লণ্ঠনটা মিনু নিভিয়ে দিল। তাহলে?
তাই ভাবছি। ছুটতে পারবে? খেপেছেন? মিনু চাপা গলায় ধিক্কার দিল। তাহলে তো সঙ্গে সঙ্গেই টের পেয়ে যাবে। আর হাতে ওদের বড় বড় টর্চ, 2 মাইল দূর থেকে ওরা রাইফেলের গুলিতে ফেলে দিতে পারে। পালাবেন কি করে? তাই তো, আর তাই তো নয়, ওরা এসে পড়ল বলে দেখছেন না? দেখলাম বই কি, ঠিক সেই মুহূর্তেই আবার সরীসৃপের লকলকে জিভের মতন অন্ধকারকে লেহন করে চলে গেল টর্চের আলোটা। মিনু আমার হাত ধরে একটা হ্যাঁচকা টান দিলে। আর দেরি করবেন না, এই ঝোপটার মধ্যে নেমে আসুন। একটা খানা আছে, ওখানেই লুকিয়ে থাকা যাবে। চলে আসুন কুমারদা, শিগগিরই। আমরা নেমে গেলাম। খানার মধ্যে হাঁটু অবধি কাদা, চারিদিকে কাঁটা বন, একটা পচা দুর্গন্ধ উঠেছে কোথাও থেকে। অন্ধকার যেন বুকের উপর চেপে বসতে চাইছে। মিনু ফিসফিস করে বলল, ভয় নেই কুমারদা, খুব নিরাপদ জায়গা। এতটুকু ছোট মেয়ে আমাকে অভয় দিচ্ছে, কিন্তু সত্যি বলতে কি আমার হাসি পেল না। ভয় আমার করছিল সে কথা অস্বীকার করার উপায় নেই। সাপের ভয় আছে, ওদের হান্টিং টর্চ আর রাইফেলের মহিমাও অজানা নয়। বুটের শব্দ আসছে এগিয়ে, মচ মচ মচ। বাংলাদেশের বুক মারিয়ে বীর পদভরে এগিয়ে চলেছে ওরা। একেবারে কাছে এসে পড়েছে। স্পষ্ট শোনা যাচ্ছে কথাবার্তার আওয়াজ। খানিকটা উৎকট গন্ধ পাওয়া গেল, মদ গিলেছে নিশ্চয়ই। ভয়ে ঢিপ ঢিপ করতে লাগলো বুকের মধ্যে, শিরশির করতে লাগলো হাত পা। কাছে এসে গ্রেপ্তার করবার কষ্টটুকু স্বীকার করবে না, দেখতে পেলেই সোজা গুলি চালিয়ে দেবে। কিছু আছে আপনার সঙ্গে? মিনু ফিসফিস করে জানতে চাইল। কিসের কথা বলছ? নিঃশব্দ স্বরে আমি প্রশ্ন করলাম। কোনো অস্ত্র? না। ধাত, ভারী বোকা আপনি, খালি হাতে বেরোতে হয় কখনো? আমি একখানা ছোড়া রেখেছি কোমরে, যদি সুযোগ পাই কখনো। মিনুর চাপা গলাটা ভয়ঙ্কর হয়ে উঠল। অন্ধকারে মিনুর একখানা হাত এসে ঠেকেছিল আমার হাতে। চমকে উঠলাম আমি। মুহূর্তের জন্য মনে হলো আমার পাশে একটি কিশোরী মেয়ে বসে নেই। খানিকটা তীব্র আগুন স্পর্শ করেছে আমাকে। সেই আগুন যা একদিন সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে একাকার করে দেবে। বুটের শব্দ, টর্চের আলো, জড়ানো গলার কোলাহল আর মাতালের হাসির শব্দ আস্তে আস্তে দূরে মিলিয়ে গেল। স্তব্ধ হয়ে বসেছিলাম আমি। হৃৎপিণ্ড তখনও জলের ঢেউ লাগা পদ্মপাতার মতন দোল খাচ্ছে। হঠাৎ মিনু স্বচ্ছ গলার নির্দেশ পেলাম, চলুন এবার।
তার প্রায় 15 দিন পরে যখন এ গ্রামে আবার ফিরে এলাম আমি, সেদিন বিকালেই পুরো 24 ঘন্টা মিলিটারি ক্যাম্পে আটকে থাকার পর ফিরে এসেছে মিনু। আমি দেখতে গেলাম অনেক রাত্রিতে। ঘরে আর কেউ নেই, শুধু একটা মেটে প্রদীপ জ্বলছে মৃত্যুম্লান দ্যুতিতে। বিছানার ওপর শীতের পাপড়ি ছড়া পদ্মের মতন লুটিয়ে আছে মিনু। কতগুলো প্রমত্ত জানোয়ারের হাত থেকে নিজেকে বাঁচাতে পারেনি তার ছোড়াখানা দিয়ে। মাথায় হাত বুলিয়ে দিলাম, চোখে জল মুছে ফেলে বললাম, বোন, তোদের এই অপমানের মধ্য দিয়ে ওদের চিতা তৈরি করবো আমরা, সে ভার নিয়েছি। কিন্তু এতেই এমন করে ভেঙে পড়বি কেন? তুই আগুন, সে আগুনে কেউ ম্লান করতে পারে না, সে নিত্যসূচি। মিনু জবাব দেয়নি। পরদিন ধরা পড়লাম আমি। 4 বছর জেল তারপরে। তারপর আজকে সচেতন হয়ে উঠতে দেখি আজ মিনুর চোখ জলে চকচক করছে। পর মুহূর্তেই সে উঠে দাঁড়ালো, ছুটে পালিয়ে গেল অন্দরের দিকে। আমার হাত জড়িয়ে ধরলেন গৌরাঙ্গবাবু। সবই যখন জানেন আপনি, তখন আপনাকেই উপায় বার করতে হবে। গ্রামের সামান্য দু চারজন ছাড়া এ খবর আর কারুর জানা নেই। ছেলে মানুষ, সেদিন কি হয়েছে না হয়েছে তার জন্য কি শাস্তি পাবে সারা জীবন? আপনি ব্যবস্থা করে দিন। নিজের ভাগ্নি বলে বলছি না, মিনুর মতো মেয়েকে মাথায় করে রাখা উচিত। সংক্ষেপে বললাম, তা আমি জানি, আপনাকে কিছু ভাবতে হবে না। যা ওর চরম গৌরব, হে হতভাগা দেশে তাই পরম লজ্জা। কিছু ভাববেন না, সব ব্যবস্থা আমি করে দেব। এবার আমার আস্তিনে চোখ মুছে ফেললেন গৌরাঙ্গবাবু। বললেন, আপনার উপরই ভরসা করে থাকব। ছেলেটি অত্যন্ত সুপাত্র, যদি হাতছাড়া হয়ে যায়? না, হাতছাড়া হবে না। অবরুদ্ধ স্বরে গৌরাঙ্গবাবু বললেন, কি যে উপকার করলেন আমার, এ ঋণ কোনোদিন ভুলতে পারবো না। পথে বেরিয়ে এলাম। অনেকখানি রাস্তা হেঁটে গিয়ে ট্রাম ধরতে হবে আমাকে। গৌরাঙ্গবাবুর কথা ভাবছি না, কিন্তু মিনুর চোখেও কি দেখলাম এই একই আকুলতা, একই কাতরতা? না, এ হতে দেয়া যাবে না, কিছুতেই না। ও আগুনকে নিভতে দেয়া যায় না। দিব্যেন্দুকে আমি জানি, দুদিন পরেই দেখতে পাবো গায়ে দামি গয়না শাড়ি পরে একটা চর্বির ঢিবি হয়ে গেছে মিনু, হয়ে গেছে একটা ছায়ের স্তূপ। এ হতে পারে না। এ লজ্জাকে ঢাকতে গিয়ে আজ মিনু এমন করে দাঁড়িয়েছে অপমানের মুখোমুখি, এমন করে আত্মহত্যা করতে। সে লজ্জাকে ভুলতে দেওয়া যাবে না। সেই লজ্জার গ্লানি ওকে জ্বালিয়ে তুলুক, জাগিয়ে তুলুক অসহ্য ঘৃণার বিদ্বেষের বিস্ফারক, গড়ে তুলুক ওর প্রাণের মধ্যে। আত্মহত্যা না করে আত্মবিদারিত করুক, ওকে দিয়েই সার্থক হোক আমার আত্মজীবনীমূলক উপন্যাসের শেষ অধ্যায়।
দিব্যেন্দুকে কি বলবো তা স্থির করে নিয়েছি আমি। আকাশে কখন ডুবে গেছে সূর্য, কনে দেখা আলো লঘু তরল অন্ধকারে কখন গেছে হারিয়ে।